শাহিদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয় পিস ভাই?
ভাই মোটামুটি 50 পিস।
50 পিস।
জি ভাই, হ্যাঁ দেখতে থাকেন
আচ্ছা আচ্ছা, এক এক করে দেখতে থাকি তাহলে। হ্যাঁ, এই যে কি কালেকশন এটা?
ভাই। দুটো পাঠার বাচ্চা এই গেটের ভাই, রাজস্থানি পাঠা।
বরাবরের মধ্যে বলি, খামারি হতে হলে পাঠা ভালো কালেকশন করবেন, তাছাড়া জিততে পারবেন না, টিকতেও পারবেন না।
জি জি দেখতে পারেন, দেখেন পাঠা দেখেন ভাই, দেখার মতো
এই দেখেন, হ্যাঁ দুইটাই পাঠা ভাই।
দুটাই পাঠা ভাই।
দাম কোনটার কেমন?
আমি বলে দিই, দেখেন এই রাজস্থানি পাঠাটার দাম নেবো 36,000 টাকা ভাই।
36।
জি
এই দেখেন মুখ চোখ দেখি, দেখে দিয়ে দেখি বাবু দেখাও। এই যে এটা
এটা 30,000 ভাই।
30 36।
জি
ঠিক আছে, ছেড়ে দেন, ভিডিও কলে দেখে নেবেন, আমার পছন্দ হলে ভিডিও কলে দেখে নেবেন।
অবশ্যই।
হ্যাঁ, এই যে এক এক করে চলে আসতেছে।
জি ভাই ভিডিও ফোনে দেখে নেবে।
হ্যাঁ, ভিডিও কিন্তু রানিং থাকবে, আপনারা দেখবেন, মনোযোগ দিয়ে একটু দেখবেন। হ্যাঁ, কার কোনটা পছন্দ হয় ভিডিও কলে আবার দেখে নেবেন।
এই দেখেন, আরে ভাই দুটা পাটির বাচ্চা ভাই।
এই দেখেন, আর এই কালার। হ্যাঁ,
জি দেখেন দেখার মতো ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স মোটামুটি 4 মাস প্লাস আছে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া আলাদা আলাদা কয়ে দিই। এটা নেবো 23,000 টাকা ভাই।
23।
জি এটা নেবো 16,000 18,000 টাকা।
ওইটা 18,000 টাকা।
জি জি 1,000 টাকা কম করে দিলাম, 17 করে দিলাম।
23,000, 18,000, 17।
জি
ছেড়ে দেন ভাই। দেখে এই যে এই দুটা কি ভাই?
এই দুটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। প্রত্যেকটা ছাগল একটু সুন্দর করে মুখ চোখ দেখে নেবেন। হ্যাঁ, এই যে দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া 30।
জোড়া 30।
জি দুইটা মেয়ে বাচ্চা জোড়া 30।
এই দেখেন মেয়ে বাচ্চা দুটাই। দেখেন এই বাচ্চাগুলো আপনারা নিয়ে যদি সুন্দরভাবে লালন পালন করতে পারেন, বাচ্চা আসলে আপনার টাকা ইনভেস্ট যেটা করবেন 30, এর থেকে ওভারটেক করে যাবে।
জি ভাই জোড়া 30।
মুখ দেখে নেন।
দেখেন মুখটা দেখেন।
ঠিক আছে, নেক্সট। জোড়া জোড়া করে দেখা দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আলাদাভাবেও নিতে পারবেন আপনারা, কোনো প্রবলেম নাই।
জি জি দুইটা খাসির বাচ্চা ভাই।
আপনারা যেইভাবে মন চায় সেভাবে নিতে পারবেন ভাই। ধরেন এই জোড়া থেকে একটা, ওই জোড়া থেকে আরেকটা।
যে হবে মন চাই হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
এই দুটা কি ভাই?
এই দুইটা খাসির বাচ্চা মানিক জোর ভাই।
দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া এই খাসির বাচ্চা 30 30।
30, 15,000 টাকা করে খাসির বাচ্চা।
হ্যাঁ 15,000 টাকা খাসির বাচ্চা একসঙ্গে নিলে 1,000 টাকা ডিসকাউন্ট 29।
আর একসাথে নিলে ভাই? ঠিক আছে, নেক্সট। ডেলিভারি চার্জ দিয়ে দেবেন তো?
আপনার জন্য করে দিলাম, হ্যাঁ সম্পূর্ণ আপনি বললেন তাই 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম
আচ্ছা, সময় সময় এক এক হাজার কমাইতে হয় ভাই। হ্যাঁ, আর একই জিনিস দুইটা মেয়ে বাচ্চা দুইটাই।
ভাই। আচ্ছা মানিক জোর দুইটা মেয়ে বাচ্চা দেখেন কলেজা কালার। জি দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন যারা চকলেট কালার পছন্দ করতেছিলেন তাদের এগুলো। এই বাচ্চা যদি নেবেন ভালো পাঠাতে ধরাবেন, বাচ্চা পাবেন আপনার আশা যেরকম করেন তার থেকেও ভালো দামি বাচ্চা পাইতে পারেন, আল্লাহ যদি দেয় পাবেন, এ হলো কথা।
জি জি দামই পাবি মানে 100 পাঠা দিলে 100 বাচ্চা পাবি ভাই এসব।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া 30।
জোড়া 30, 15।
জি জি আবার একসঙ্গে ডিসকাউন্ট 1000 29।
ঠিক আছে, 29। সুন্দর কথা, ছেড়ে দেন।
জি ভাই এই দেখেন দেখেন
এই দেখেন ছাগল, যারা খামার হতে চান, খামারি হতে চান, বাছাইকৃতভাবে কিনবেন।
একটা খাসি একটা পাটি ভাই, সামনেটা খাসি পিছনটা পাটি।
কোনটা খাসি কোনটা পাঠি? আচ্ছা, আমি কিন্তু সীমিত আকারে দেখাচ্ছি, ভিডিও কল আবার কিন্তু ঘুরে ফিরে দেখে নেবেন। হ্যাঁ, আমি আপনাদের পরিদর্শন করা দিচ্ছি শুধু।
জি ভাই।
দাম কেমন যাচ্ছেন?
ভাই এটা জোড়া 30।
জোড়া 30।
জি ভাই
বলেন কি ভাই, সবই মোটামুটি এরকম কম।
এক রে হাই, তারপরে 1000 টাকা ডিসকাউন্ট ভাই 29।
29, মানে 14,500 করে পড়লো আর কি।
এ ভাই এক জোড়া নিলে 29 যান
খাসি না পাঠি? খাসি না পাঠি? খাসি না পাঠি গেল কি করলেন ভাই?
ভাই। একটা খাসি একটা পাটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আর দেখেন এক জোড়া ভাই, একটা খাসি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের দাম বলা দেখে আজকে আমার কিন্তু ভাই হাসি আসতেছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এরকম প্রাইজে সচরাচর কম পাওয়া যায়।
জি ভাই, একে সাশ্রয় রেট ভাই। দেখেন মানিক জোর দুইটা, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এই দুইটার বয়স কেমন চলে?
ভাই বয়স 4 মাস।
4 মাস। খাসি পাটি কোনটা?
এটা খাসি, এটা পাটি,
খাসির চেহারা দেখেন আর রূপ দেখেন, প্রেমে পড়ে যাবেন।
দুইটারই সেই রূপ ভাই।
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই জোড়া 28, জোড়া 28, হ্যাঁ 14।
জোড়া 28, 14। ঠিক আছে, নেক্সট। এই দেখেন আসতেছে। হ্যাঁ, আমি বরাবরের মতো বলি, হ্যাঁ, যে ছাগল কিনতে হলে আগে দেখবেন, বুঝবেন, তারপরে কিনবেন।
একটা পাটা পাটি ভাই।
প্রত্যেকটা ছাগল সুস্থ সবল কিনা নাক মুখ দেখে নেবেন। এই দেখেন চকচকা ফ্রেশ না থাকলে নেবেন না।
না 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 ভাই বয়স 4 মাস।
ভাই ঠিক আছে না? বয়স কেমন চলে? দাম
ভাই জোড়া 32, জোড়া 32।
জোড়া 32,000। ঠিক আছে, ছেড়ে দেন।
একটা বাচ্চা বিটলের এই গেটের পাঠা ভাই, দেখেন দেখেন দেখা।
পাঠা পাঠা পিছে পড়ে গেল ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই,
মূল কথা হচ্ছে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে প্রথমেও ভালো থাকবে, লাস্টেও ভালো থাকবে।
জি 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 ভাই অনলি 22,000 টাকা দাম।
বলা যাবে না কখন কোনটা চলে আসে। দাম কেমন যাচ্ছেন? 22,000 টাকা দিয়ে পাঠা পাবে তো?
হ্যাঁ এক ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, ছেড়ে দেন। দেখেন খামারি ভাইরা একটু সুযোগ নিয়েন।
বিটলের পাঠা ভাই, এখন বিটলের একটি খাসির বাচ্চা দেখেন ভাই, দেখার মতন জিনিস ভাই।
এই দেখেন খাসি না, শখ করে পালন করতে হলে আজকে কয়েকটা খাসি দেখালাম, এর মধ্যে নিতে পারেন যদি পছন্দ হয়।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভাই 17,000 টাকা দাম অনলি।
17, ছেড়ে দেন।
এই দেখেন একটা রাজস্থানি খাসি ভাই,
এই দেখেন কালার দেখে নেন, কান দেখেন, কানটা একটু জুম করে দেখেন। জুম তো না, আমি শুধু কাছে যা দেখালাম। আমার ভিডিও 4K থাকে, হ্যাঁ, সব সময় কোনো জুম নাই।
দেন কান টান কি দেখেন, মনে হচ্ছে এক হাত করে কান হচ্ছে ভাই এখন।
এরকম শখ করে পালার মতো আর কি।
হ্যাঁ শখ করে 5 পয়সার মতো।
দাম দাম
দাম বেশি না ভাই, মাত্র 16,000 টাকা দাম।
16। নেক্সট, এই দেখেন একটা লাস্টে একটা বিটল আছে। হ্যাঁ, এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, আর্মি কালার, দেখেন মুখ পাঁচ দেখেন একটু দেখার মতো, দেখে দেখার মতো।
দেখি মুখটা দেখা দেন। এগুলোর পেট থেকে কিন্তু ভালো পাঠা পাবেন। এই যে ফার্স্টে যে 36-এর না 35-এর দেখলেন পাঠা, এরকম বাচ্চা এর পেট থেকে আসা সম্ভব।
হুম জি জি
যদি আপনারা ভালো পাঠা দিতে পারেন এবং পরিচর্যা ঠিকঠাক করতে পারেন, সময় মতো কৃমির ওষুধ দিবেন, ভিটামিন দিবেন।
জি জি
সময় মতো কৃমি ওষুধ না দিলে বাচ্চাটাও কোয়ালিটিটা মিস যায়।
জি জি ভাই, ঠিক ভাই।
হ্যাঁ, বীজ দেওয়ার পর ওই প্রবলেমের কারণে মিস চলে যায়। যত্ন নিতে পারলে ভালো বাচ্চা পাবেন। হ্যাঁ, আর দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম 18,000 টাকা।
18,000 টাকা।
জি
দামাদামি তো না, বিকাশ ডেলিভারি।
বিকাশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, নেক্সট।
এই দেখেন একটি বিটলের মনে করেন যে খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা, এই দেখেন বিটল।
দেখার মতন জিনিস
আচ্ছা, যারা বিটল খুঁজতেছিলেন একটু বড় করবেন তারা একটু নজর দিয়ে দেখবেন। হ্যাঁ, লেস টেস দেখেন।
ভাই। এসব বাচ্চা অনেক দামে বিক্রি করে, 100% কয় কোন এটা বাংলাদেশের জন্ম মানে কস ভাই।
বাংলাদেশের জন্ম মানেই সেটা বাংলাদেশি হয়ে যাবে। হ্যাঁ, বাংলাদেশে 100 বলা যায়, তবে ভাইরা বলে না এই কথা, যেটা আছে সেটাই, এই হলো কথা।
হ্যাঁ জি হুম বলো না, তারপরে কস বলেছে যেটা সেটাই।
100 হলেও আপনার,
অনলি 14,000 টাকার দাম ভাই।
এই হলো কথা, মানে 100% হলেও আপনার, 10% হলেও আপনার, 1% হলেও আপনার, জিনিস তো এটাই।
জি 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 অনলি 14,000 খালি।
হ্যাঁ, এই হলো কথা। 14,000 টাকা। অ্যাড্রেস বলেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।